নমস্কার বন্ধুরা, আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, আমি একদম টাটকা টাটকা জ্যান্ত জ্যান্ত দুটো তেলাপিয়া মাছ কেটে নিয়েছি। আর এখানে আছে কাঁচকলা। কাঁচকলাটাকে কেটে আমি হলুদ জলে রেখেছিলাম। কাঁচকলা কেটে আমি হলুদ জলে রেখেছিলাম। আর এখানে একটু আলু, আমি এই কাঁচকলা আলু দিয়ে আজকে জ্যান্ত মাছ তো তেলাপিয়া মাছ, এ দিয়ে একটু ঝোল করবো। তাহলে আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়েছে। এখানে আমি মাছ ভাজার জন্য সরষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। মাছে হলুদ লবণ মাখিয়ে মাছ দুটোকে ভেজে নেব। মাছ দুটো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। মাঝখানে আমি একটু উল্টে দিয়েছিলাম, মাছ দুটোকে নামিয়ে নেবো। এই মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা, অল্প কটা জিরে। ফোড়নটা আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। সর্বপ্রথমে আমি আলু কটা দিয়ে দিলাম। আলুটাকে হালকা একটু ভেজে নেব আমি। হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম কাঁচকলা কটা। কাঁচকলাটা দিয়ে আমি হালকা পাতলা একটু কষে নেব, একটু ভাজা ভাজা করে নেব। কলাটা দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ। হলুদ লবণটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেবো। হলুদ লবণটা দিয়েছি, আবার একটু হালকা ভেজে নেব আলু আর কাঁচকলাটাকে। কাঁচকলাটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি যে মশলাটা দেবো এটা হচ্ছে আদা আর জিরে বাটা।
আদা জিরে একসাথে বেটে নিয়েছি। আদা জিরে বাটাটা দিয়ে আমি তরকারিটাকে একটু ভালো করে কষে নেব, যাতে মশলাটা কাঁচা গন্ধ না থাকে, সেইভাবে তরকারিটাকে একটু কষতে হবে। মশলাটা কষা হয়ে গেছে। এবার এখানে আমি জল দিয়ে দেবো। ঝালের জন্য কাঁচা লঙ্কা, লঙ্কাটা যে যেমন ঝাল খাবে সেরকম দেবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দেবো তরকারিটা। আমার আলু কাঁচকলা গলে গিয়েছে। আর একটু ফুটবো ঝোলটা। মাছ দুটো দিয়ে দিলাম। মাছ দুটো দিয়ে আবার একটু ফুটিয়ে নেবো ভালো করে। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার মাছের ঝোলটাকে নামিয়ে নেব। আমি আজকে রান্না করলাম কাঁচকলা আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।